আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের সুপারি গোডাউনে। যারা পাইকারি সুপারি কিনতে চান, কম দামে ভালো ক্যাটাগরি সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি বাসে আমরা সারা বাংলাদেশে সুপারিগুলো দিয়ে থাকি। আপনারা কম দামে নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সবচেয়ে টপ বাছাই করা সবচেয়ে বড় সুপারি আমরা বিক্রি করে থাকি মাত্র অনলি 2 টাকা 50 পয়সা। আর আরেকটা আছে 2 টাকা, যেটা ছোট কোয়ালিটি, এভারেজ কোয়ালিটির কি ছোট বড় মাঝারি, ওটা 1 টাকা 50 পয়সা। তো 1 টাকা 50 পয়সা, 2 টাকা, 2 টাকা 50 পয়সা প্রতি পিস সুপারি পাইকারি কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। সুপারি ব্যবসা খুবই লাভজনক। সত্যতা কমিটমেন্ট মিলে যদি আপনারা চান নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন। আমরা কুরিয়ান সার্ভিসে অথবা বাসে সারা বাংলাদেশের সুপারিগুলো দিয়ে থাকি। সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ ভাইয়া ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা খুবই লাভজনক, খুবই লাভজনক। আপনার 2.5 টাকা কিনে ওই মাল 5 টাকা 6 টাকা প্রতি পিস বিক্রি করা হয়, যেটা অ্যাভারেজ 1.5 টাকা কিনা 3 টাকা 4 টাকা বিক্রি করা হয়। তো যদি আপনি চান এইভাবে নেওয়ার জন্য, আশা করি আপনারা কম রেটে ভালো ক্যাটাগরির সুপারি সংগ্রহ করতে পারবেন। মিনিমাম 1 বস্তা, 2 বস্তা, 3 বস্তা, 4 বস্তা, 5 বস্তা, যার যত হাজার পিস প্রয়োজন তত হাজার পিস নিতে পারবেন। আর যারা স্টক করতে চান তারাও সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনি আমাদের পাশে থাকবেন, আমি এটি আশা করতেছি। আর একটা কথা হচ্ছে, যার যত বস্তার প্রয়োজন তত বস্তার সুপারি এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি ইনশাল্লাহ এখান থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আপনারা বাস অথবা কুরিয়ান সার্ভিস অথবা সরাসরি এসে দেখেও নিতে পারেন। এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের কোয়ালিটির সুপারি। তো আজকে আমি এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আরেকটা কথা হচ্ছে, যে নাম্বারে ফোন দিবেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভিডিও কল করে দেখে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।